ইলিশ মাছের যত রকম আইটেম আছে, এটা কিন্তু সব থেকে হিট একটা আইটেম সরিষা ইলিশ রেসিপি। আর এই সরিষা ইলিশ রেসিপিটা আহামরি কিন্তু তৈরি করা এমন কঠিন কাজ না, তবে যারা পারে না তাদের জন্য কিন্তু অনেকটা কঠিন কাজ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সবথেকে বেস্ট সরিষা ইলিশ রেসিপি। আসসালামু আলাইকুম, I am chef Sumaiya, welcome to Ranasa Shompa cooking recipe. এখানে আমি তিনটা ইলিশ মাছ কেটে নিয়েছি, আর কেটে কিন্তু আমি সবটা মাছ নেইনি, যতটুকু প্রয়োজন আমি ততটুকু মাছ নিয়েছি। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলো আমি এভাবে রেখে দেব রান্নার জন্য। এখানে আমি দিয়ে নেব তিন টেবিল চামচ পরিমাণ সরিষা। আমি এখানে কালো সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। এবার দিয়ে নিচ্ছি আমি পাঁচ থেকে ছয়টার মতো কাঁচামরিচ, দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। সামান্য একটু পানি দিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকুনির সাহায্যে এটা ছেঁকে নেব। আর আমি যেভাবে সরিষা ইলিশ রেসিপিটা তৈরি করব তার জন্য কিন্তু অবশ্যই এই পেস্টটাকে ছেঁকে নেওয়া লাগবে। ছেঁকে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি রেখে দিচ্ছি। এখন আমি চলে আসলাম চুলাতে। গরম কড়াইয়ে চার টেবিল চামচ পরিমাণ আমি সরিষার তেল দিয়ে নিলাম ফার্স্টে। এর মধ্যে আমি দিয়ে নেব তিনটা শুকনা মরিচ, দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ লবণ। এখানে আমি তিনটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এখন তিন চা চামচ পরিমাণ দিয়ে নেব। এখন দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। সবগুলো উপকরণকে আমি কষিয়ে নেব। এর মধ্যে আমি হাফ চা চামচের থেকেও কম পরিমাণ কালো জিরা দিয়ে নেব। এই কালো জিরাটা দিলে কিন্তু সরিষা ইলিশের অথেন্টিক টেস্টটা পেতে সাহায্য করবে। উপকরণগুলোকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ পানি, আর অপেক্ষা করব এই পানিটা বলক আসার জন্য।
খুব সুন্দরভাবে বলক উঠতে শুরু করেছে। এখন আমি দিয়ে নেব কেটে ধুয়ে রাখা ইলিশ মাছগুলোকে। আপনারা হয়তো অনেকেই অনেকভাবেই ইলিশ মাছ রান্না করেন, তবে আমি আজকে যে রেসিপিতে সরিষা ইলিশটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একদমই অথেন্টিক রেসিপি। এভাবে যদি ইলিশ মাছ রান্না করা যায় কালার টেস্ট দুইটাই কিন্তু একেবারে পারফেক্ট থাকবে। এখন আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো জাল করে নেব, আর মাঝে মাঝে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব যাতে ইলিশ মাছটা খুব দারুণভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি মিডিয়াম টু লো হিটে ইলিশ মাছটাকে রান্না করে নিলাম। এখন আমি কাঁচামরিচ এবং সরিষার সেই পেস্টটা দিয়ে নিলাম। আর এটা কিন্তু আমি ছেঁকে নিয়েছিলাম। যারা আমার রেসিপিটা স্কিপ করেননি তারা কিন্তু অবশ্যই বুঝতেই পারছেন যে কিভাবে করে আমি সরিষা এবং কাঁচামরিচটাকে পেস্ট করে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের মতো জাল করব এটাকে। এভাবে সরিষা ইলিশ রান্না করলে কিন্তু এর ফ্লেভারটা খুব দারুণ আসে। এই পর্যায়ে আমি চারটা কাঁচামরিচ দিয়ে নেব। কাঁচামরিচটা দিয়ে কিন্তু আমি এক মিনিটের মতো জাল করে তারপর চুলাটা অফ করে দেব। এখন আমি চুলাটা অফ করে দিয়েছি আর সরিষা ইলিশ কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গেছে। দেখতে কিন্তু অনেক বেশি লোভনীয় হয়েছে আজকের এই সরিষা ইলিশ রেসিপি। আপনারা যদি পারফেক্টভাবে সরিষা ইলিশ রেসিপি তৈরি করতে চান আমার রেসিপিটা কিন্তু ফলো করতে পারেন। এখন আমি একটা সার্ভিং বলে উঠিয়ে নেব।
যে কোনো জিনিস যদি দেখতে ভালো না লাগে সেটা কিন্তু খেতে ইচ্ছে করে না, আর ইলিশের এই রেসিপিটা দেখলেই কিন্তু আপনার খেতে মন চাইবে, এতটাই লোভনীয় হয় রেসিপিটা। যারা যারা এতক্ষণ আমার রেসিপিটার সাথেই ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার রেসিপিটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবেন ইনশাআল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না। Please don't waste food.